রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে বাঁচার উপায় থাকে না, এমনটাই হলো রাজনগর শর্তপল্লী জাতীয় সড়কে সুমন কুমার মলসম নামে এক বাইক আরোহী তার স্ত্রী এবং শিশু সন্তান নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে আসছিল। অপরদিকে দ্রুত গতিতে আসা একটি এসপি অ্যাসকর্ট বাইকের মুখোমুখি সংঘর্ষে বাইক আরোহী তার শিশু সন্তান সহ মাটিতে লুটিয়ে পড়ে এবং গুরুতর আহত হয়। এসপি বিষয়টি দেখার পরেও গাড়ি না থামিয়ে পালিয়ে যায়। রাস্তায় বাচ্চা শিশুটি সহ তিনজন আহত অবস্থায় যন্ত্রণায় ছটফট করছে দেখে পথচারী এলাকা মানুষ হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক বাচ্চাটিকে সিটি স্ক্যান করানোর জন্য এবং সুমন কুমার মলসমকে চিকিৎসার জন্য ব্যবস্থা করেন।
কি ছিল?
এখানে এসপির একটা গাড়ি ছিল, এসপির পেছনে স্কোয়াডের গাড়ি ছিল। হ্যাঁ, এখানে একটা গাড়ি, একটা বাইক এখানে আসতেছিল, আর এসপি গাড়িটা বহুত স্পিডে ছিল। এসপি গাড়ির পেছনে স্কোয়াড গাড়িটা অনেক স্পিডে ছিল। হ্যাঁ, ওরা আসতেছিল, ওরা এইভাবে কাটিয়ে নিয়ে ওকে মারে, ঘরে ধরে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে।
বাইকের সাথে সংঘর্ষ হয়েছে, মানে এসপি এসকর্ট।
হ্যাঁ, সংঘর্ষ হয়েছে, অনেক বড় সংঘর্ষ হয়েছে। ওরা এসপি স্কোয়াড, এটা তো জানতে পারি না কোন জেলার, বাট এখানে নাম্বারটাও জানতে পারি না, নাম্বারটা দেখতে পারি না।
কোন কোন জেলার এসপি?
ওর ওকে অনেক বড় গুরুতর আহত হয়েছে। ওকে দেখতে আসার পরে ওরা না নেমে চলে গেছে সুদা গাড়ি নিয়ে, রুগীকে না দেখে ছুড়ে চলে গেছে।
মানে রুগীকে না দেখেও চলে গেছে।
পরবর্তী সময় আমাদের সাথে এরকম হলে পরবর্তী সময় ওরা বলবে তোমরা দেখো না কেন, ঠিক আছে? ওরা ওরা দেখার তো উচিত হ্যাঁ, এখানে সুকান্তপল্লী, রাজাবাগ সুকান্তপল্লী, হ্যাঁ, জাতীয় সড়কের আছে।
কোন জায়গা ঘটনা? কোন জায়গা ঘটনা কোন জায়গা দিছে? মানে জাতীয় সড়কে?